আমি তোমায় পাবো বলে ইহ জনম গেল বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। এই আমার হলিজা ছিদ্র হইয়াছে রে বন্ধু, দরলা গুনে সারলো না রে সারলো না, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ, আমায় এত দুঃখ দিলে কেন রে বন্ধু, তোর পীরিতির দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ, আমায় এত দুঃখ দিলে কেন রে বন্ধু, তোর পীরিতির দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধু রে, ওরে কান্দাইলি নিরবধি বাসাইলি অকুল নদী, আয়াসি বাংলাদেশে তোরে পাইলাম না। প্রাণ বন্ধু রে, ওরে কান্দাইলি নিরবধি বাসাইলি অকুল নদী, আয়াসি বাংলাদেশে তোরে পাইলাম না। ওরে যে যাহারে যে যাহারে ভালোবাসে রে বন্ধু, যে যাহারে ভালোবাসে রে বন্ধু, ব্যবহারে যাইছে না রে যাইছে না, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ, আমায় এত দুঃখ দিলে কেন রে বন্ধু, তোর পীরিতির দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধু রে, ওরে কাষ্টে লোহাই পীড়িত করে নৌকা দিশা যাইয়া তরেং, দুজন মিলে যুক্তি করে সুখনাতে থাকবো না। প্রাণ বন্ধু রে, ওরে কাষ্টে লোহাই পীড়িত করে নৌকা দিশা যাইয়া তরেং, দুজন মিলে যুক্তি করে সুখনাতে থাকবো না। ওরে জলের সাথে জলের সাথে মিনের পীড়িত গো আমার, জলের সাথে মিনের পীড়িত গো আমার, জল ছাড়া মানুষ বাঁচে না রে বাঁচে না, মন জানি আর কেউ জানে না। আমায় এত দুঃখ, আমায় এত দুঃখ দিলি কেন রে বন্ধু তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা, মন জানি আর কেউ জানে না। আমায় এত দুঃখ, আমায় এত দুঃখ দিলি কেন রে বন্ধু তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা, মন জানি আর কেউ জানে না। Thank you.